লোকসভা নির্বাচন মিটতেই ভোট পরবর্তী হিংসা অব্যাহত তুফানগঞ্জে। বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের। নাটাবাড়ি বিধানসভার তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের দেওচারাই গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর এলাকায় বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এ বিষয়ে কল্পনা দাস নামে এক বিজেপি পরিবার জানান, ১৫০ থেকে ২০০ বাইকে করে জয় বাংলা স্লোগান দিয়ে তাদের বাড়িসহ এলাকার ৭টি বাড়ি ভাঙচুর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতকারীরা। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক মিহির গোস্বামী বলেন, আমি তুফানগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসিকে ফোন করে জানিয়েছিলাম বিষয়টি, কিন্তু তিনি পুলিশ পাঠিয়েছেন, কিন্তু পুলিশের সামনেই তৃণমূলের গুন্ডাবাহিনী বেছে বেছে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর চালায়। পশ্চিমবঙ্গে আইনের শাসন চলছে না, শাসকের শাসন চলছে। এই অবস্থা চলতে থাকলে বিজেপির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামা হবে বলে জানান মিহির গোস্বামী। যদিও কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ ভৌমিক বলেন, আজকে যদি বিজেপি জিতত তাহলে হাজার হাজার কর্মী ঘর ছাড়া হতো, হয়তোবা কেউ খুনও হয়ে যেতে পারত, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্দেশ আছে বিজয় মিছিল পর্যন্ত করা যাবে না। যদি কোনো বিজেপি কর্মী ঘর ছাড়া হয়ে থাকে তাহলে সে অভিযোগ জানান এবং সে আমার বাড়িতে আসতে পারে, তাকে তৃণমূল করতে হবে না, সে বিজেপি।
তাহলে এসপি অফিস যাওয়া লাগে না, নাম পুজো করুক, যাত্রা বের করুক। এটা এত কিছু করে বলে এখন এসপি অফিসে যাওয়া লাগে কেন?
বিভিন্ন জায়গায় তাদের কর্মীদের উপর হামলা হচ্ছে, বাড়িঘর ভাঙচুর হচ্ছে।
বাজে কথা, মিথ্যে কথা, ভয়ে ভুগছে। 4টা করে সিআরপিএফ উঠে যাবে, এরপরে কী হবে সেই চিন্তায় ভুগছে। কুচবিহারে এই জয় যদি বিজেপি জিতত, হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী ঘর ছাড়া থাকতে লাগতো, হাজার হাজার বাড়ি ঘর পড়তো, মার্ডার হতো আমাদের পার্টি কর্মীরা। সেখানে আমরা জিতে বলেছি বিজয় মিছিল করা যাবে না, কোথাও বাজি পটকা পাঠানো যাবে না, আমাদের পার্টি কর্মীদের আমরা বলেছি এবং হচ্ছেও। দু চারটা বিচ্ছিন্ন ঘটনা, কোনো কমপ্লেন আসলে থানায় যাবে, কমপ্লেন করবে, পুলিশ ব্যবস্থা নেবে। যদি আমাদের কাছে কমপ্লেন আসে আমরাও দেখবো, বিজেপির এমএলএদের বলবো, থানাতে এসপি কাছে তো অবশ্যই যাবে। আমার সাথে তো কারো ঝগড়া মারপিট নেই, আমাদের বলুন না কোন তৃণমূল কর্মী কোন অঞ্চলে কোন ব্লকে আপনাদের কোনো বিজেপি কর্মীকে ডিস্টার্ব করছে, বলে ঘর ছাড়া হয়েছে। একটা লোক নিয়ে আসুন, আমি তো আমার বাড়িতে নিয়ে আসুন, আমার বাড়িতে পাঠিয়ে দিন, কে ঘর ছাড়া। এই Trinamool party office New Town Bhawal মোড়, পাঠিয়ে দিন, কে ঘর ছাড়া। তাকে তৃণমূল করতে হবে না, বিজেপি করবে। আমি তার বাড়িতে দিয়ে আসবো, দেখি কি আছে ঘর ছাড়া।
বলছি, দেখা গেল যে
লোকে টাকা পায়, বাড়ি ছেড়ে পালিয়েছে, এমনকি আমরা কি টাকা দিয়ে তার ঘরে ঢোকাবো?
আবাস যোজনা ঘর দেবে বলেছে, নিশীথ বলেছে সিআরপিএফ এর সিভিক ভলান্টিয়ার নেবে। গীতালদার নেতা ঘর ছাড়া হয়ে পালিয়েছে। ওটাকে আমরা এখন সিভিক ভলান্টিয়ার চাকরি দেবো? আর সুইচ অফ মোবাইল এত এসপি অফিসে এখন হঠাৎ করে সুইচ অফ মোবাইল বলুন।
বলছি, দেখা গেল।
রয়েছে, কি বলবেন?
না, আসলে নির্বাচন পরবর্তী সন্ত্রাস তৃণমূলের একইভাবে চলছে। শুধু সন্তোষপুর নয়, নাটাবাড়ি বিধানসভার বিভিন্ন জায়গায় একদিকে যেমন ভাঙচুর চলছে, আরেকদিকে সন্ত্রাস চলছে, হুমকি চলছে। কাউকে কাউকে গিয়ে বাড়িতে পুরুষ না পেয়ে মহিলাদের বলা হচ্ছে যে বাড়িতে ডেকে নিয়ে আসো, না হলে কিন্তু তোমাকে সাদা থান দেওয়া হবে। আজকে সকালবেলায় খবর পেলাম যে সন্তোষপুরে বিভিন্ন আমাদের বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর করছে, যার ছবি আমার কাছে ওখান থেকে ভিডিও পাঠিয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে বাড়িঘর ভাঙচুর করে একদম পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তো আমরা বলতে চাই, আমি সকালবেলা তুফানগঞ্জ ওসিকে জানিয়েছিলাম, তিনি পুলিশ পাঠিয়েছেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যে পুলিশ দাঁড়িয়ে থাকা সত্ত্বেও পুলিশের সামনেই তৃণমূলের গুন্ডা বাহিনী হারমাদরা আমাদের বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুর চালাচ্ছে। আমাদের পশ্চিমবাংলায় অ্যাকচুয়ালি আইনের শাসন ছিল না, আজও নেই, শাসকের শাসন চলছে। এই অবস্থা চলতে গেলে, চলতে থাকলে আমরা বিজেপির পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে রাস্তায় নামতে বাধ্য।